পাক সন্ত্রাসবাদ নিয়ে গোটা বিশ্বকে অবহিত করতে ভারত সরকারের গঠন করা সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইউসুফ পাঠানের নামে আপত্তি জানিয়ে মঙ্গলবার অভিষেকের নাম ঘোষণা করেছে তৃণমূল। আর তৃণমূলের এই সিদ্ধান্তকে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সন্ধ্যায় হলদিয়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দুবাবু বলেন, একটা দাগি মার্কা মারা চোর বিদেশে ভারতের প্রতিনিধিত্ব করতে যাচ্ছে, এটা বাঙালির লজ্জা। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দুবাবু বলেন, কাকে পাঠাবে ওদের ব্যাপার, যাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে অনুমতি নিয়ে বিদেশে যেতে হয় তিনি আর যাই হোক ভারতকে প্রতিনিধিত্ব করতে পারেন না। বাঙালি হিসেবে আমরা লজ্জিত। এমন একজন ভারতকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে যাকে পাসপোর্ট ইডির কাছে জমা রাখতে হয়, কোর্ট থেকে অনুমতি নিয়ে বাইরে যেতে হয়। এরকম একটা দাগি মার্কামারা চোরকে, যার সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করেছে, নিলামে তুলেছে, তিনি পিসির আনুকূল্যে বিদেশে যাচ্ছেন। পরিবারবাদী কোম্পানি ঢুকে পড়েছেন। বলে রাখি, প্রতিনিধি দলের সদস্য হিসেবে প্রথমে ইউসুফ পাঠানের সঙ্গে যোগাযোগ করেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু, কিন্তু এতে তৃণমূলের তরফে আপত্তি জানানো হয়। তাদের অভিযোগ ছিল, দলের সঙ্গে কোনো কথা না বলে একতরফাভাবে ইউসুফ পাঠানের নাম ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। এরপর ইউসুফের নাম প্রত্যাহারও করে নেয় তৃণমূল। এই নিয়ে বিতর্ক যখন চরমে পৌঁছয় তখন মঙ্গলবার তৃণমূলের তরফে জানানো হয় প্রতিনিধি দলের সদস্য হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিরেন রিজিজু ফোন করলে তাকে তা জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি যতদিন যাচ্ছে ততই স্পষ্ট হচ্ছে পাকিস্তানের গুপ্তচর বৃত্তির অভিযোগে ধৃত ইউটিউবার জ্যোতি মালহোত্রার পাকিস্তান যোগ। গোয়েন্দা সূত্রে দাবি, এবার সামনে এসেছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর অফিসার আলী হাসানের সঙ্গে জ্যোতির হোয়াটসঅ্যাপ চ্যাট, যেখানে আইএসআই অফিসার আলী হাসানের মেসেজ রীতিমতো চাঞ্চল্যকর ও একই সঙ্গে যথেষ্ট সন্দেহজনকও। যেমন একটি মেসেজে দেখা গিয়েছে, কোনো আন্ডারকভার ব্যক্তি যেমন আরে বোঝা যায় দেখে, আপনাকে কিভাবে বেরোতে হতো বা তাকে ভেতরে নিয়ে আসতে হতো এটা আমার বিষয়, তাকে গুরুদ্বারের ভেতরে নিয়ে আসতে হতো, আপনাকে রুমে দুজনকে বসিয়ে দিতে হতো, এখন লেগে থাকো। গোয়েন্দা সূত্রে দাবি, আইএসআই এর এই অফিসারই জ্যোতিকে পাকিস্তান বেড়ানোর এলাহি বন্দোবস্ত করে দেয়। এনডিটিভি সূত্রে খবর, আরও কিছু চ্যাটে এই ইউটিউবারের সঙ্গে ব্যক্তিগত মাখো মাখো বার্তা আদান প্রদানও হয়েছে। তাতে আরও স্পষ্ট হয়েছে পাকিস্তানের প্রতি জ্যোতির হৃদয়ের টান। হরিয়ানার হিসারে বসবাসকারী জ্যোতি ট্রাভেল উইথ জো নামে একটি ইউটিউব চ্যানেল চালান। তাকে গত সপ্তাহে গ্রেপ্তার করা হয়। সূত্রের খবর, তিনি পাকিস্তানের গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা আইএসআই এর হয়ে কাজ করতেন ঘনিষ্ঠভাবেই। আলী হাসানের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল, দুজনেই অনেক কথা বলতো।
তেত্রিশ বছর বয়সী ইউটিউবার এবং হাসানের মধ্যে এমনও একটি হোয়াটসঅ্যাপ কথোপকথন খুঁজে পাওয়া গিয়েছে যেখানে জ্যোতির সঙ্গে পাকিস্তানের আত্মিক যোগ স্পষ্ট। একটি চ্যাটে মালহোত্রা হাসানকে এও বলেন যে আমাকে পাকিস্তানে বিয়ে করে ফেলুন। হোয়াটসঅ্যাপ চ্যাটগুলিতে দুজনের মধ্যে বেশ কয়েকটি কোডেড বার্তাও আদান প্রদান হয়। সূত্রের খবর, তদন্তকারীদের কাছে জ্যোতি নাকি জানিয়েছে পাক হাইকমিশনে গিয়ে কিভাবে তার সঙ্গে আলাপ হয়, এহসান ইর রহিম ওরফে দানিশের সেই কথা। তিনিই নাকি আলী হাসানের যোগাযোগ করিয়ে দেন। এরপর একাধিকবার পাকিস্তানে যায় জ্যোতি। এই আলী তার থাকা এবং ঘোরার ব্যবস্থা করে। জ্যোতির সঙ্গে কিভাবে তারপর পাক নিরাপত্তা বাহিনীর কর্তা ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ বাড়ে সে কথাও নাকি জানতে পেরেছেন গোয়েন্দারা। রানা শাহবাজ এবং শাকির নামে দুজন আইএসআই এজেন্টের সঙ্গে পরিচয় হয় জ্যোতির। সন্দেহ এড়াতে শাকিরের নম্বর নিজের মোবাইল ফোনে জাট রান্ধোয়া নামে সেভ রাখত জ্যোতি। দু হাজার তেইশ সালে প্রথমবার পাকিস্তানে যায় জ্যোতি মালহোত্রা। সূত্রের খবর, পাকিস্তানে যাওয়ার পর জ্যোতিকে পুলিশি নিরাপত্তা পর্যন্ত দেওয়া হয়েছিল। তদন্তকারীদের অনুমান, জ্যোতির ফোন থেকে দিল্লির পাক হাইকমিশনের আধিকারিক দানিশ ও অন্যান্য আইএসআই আধিকারিকদের চ্যাট মুছে ফেলা হয়েছে। অন্যদিকে পেহেলগাঁওয়ের মতো মুর্শিদাবাদেও বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে। মুর্শিদাবাদ হিংসার তদন্তে কলকাতা হাইকোর্ট গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্ট প্রকাশ্যে আসার পর এমনটাই দাবি করল বিজেপি। বুধবার দিল্লিতে বিজেপির সদর দপ্তরে এক সাংবাদিক বৈঠকে দলের মুখপাত্র সুধাংশু ত্রিবেদী বলেন, মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের নেতাদের নির্দেশে হিংসা হয়েছে, রীতিমতো ধর্ম এবং সম্প্রদায় দেখে হিংসা হয়েছে। এদিন সুধাংশু ত্রিবেদী বলেন, আদালত গঠিত কমিটি যখন এগারোই এপ্রিল থেকে মুর্শিদাবাদে যে হিংসা হয়েছে তার ওপর যে পর্যবেক্ষণ রেখেছেন তাতে তৃণমূল কংগ্রেস ও ইন্ডি জোটের মুখোশ খুলে গিয়েছে। যারা বলেছিলেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করার কি দরকার ছিল, শুধুমাত্র সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে পদক্ষেপ করা হোক, তাদের মধ্যে কিন্তু কেউ বলেননি আপনার কোনো বিষয় নিয়ে অসন্তোষ থাকলে মুর্শিদাবাদে হিন্দুদের ওপর আক্রমণ করার দরকার কি। হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যুর পর কেউ একটা শব্দও করেনি। তারাই হঠাৎ অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের প্রতি সহানুভূতি দেখাতে শুরু করে দিলেন। একটা কথা স্পষ্ট হয়ে গিয়েছে, হিংসার চেহারা যেমনই হোক না কেন, রাজনীতির চেহারা যেমনই হোক না কেন, আক্রমণ শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের ওপরেই হয়। তিনি বলেন, পেহেলগাঁওতে যেমন বেছে বেছে হিন্দুদের হত্যা করা হয়েছে, তেমন মুর্শিদাবাদে বেছে বেছে হিন্দুদের ঘর বাড়ি এবং মানুষদের মারার চেষ্টা করা হয়েছে। এরপর আর পশ্চিমবঙ্গ সরকারের কাছে একথা বলার মুখ নেই যে সেখানে হিংসা হয়নি। এখন স্পষ্ট যে ওখানে হিংসা হয়েছে, পরিকল্পিত হিংসা হয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের নির্দেশে হিংসা হয়েছে, রীতিমতো ধর্ম ও সম্প্রদায় দেখে হিংসা হয়েছে। এরপরই সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চাই, কখন ওনার মমতাময়ী হৃদয়ে করুণা জাগবে আর উনি ওই নেতাদের বিরুদ্ধে পদক্ষেপ করবেন?